আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মাটি দিয়ে একটা থ্রি ডি আর্ট করব। প্রথমে অন টাইম প্লেটের উপর একটা মাটির প্রলেপ দিয়ে নিয়েছি। তারপর একটা পলি ব্যাগ ছিদ্র করে এভাবে সে ফুলের শেপ দিয়ে নিচ্ছি। তারপর একটা তুলি নিব, তুলির সাহায্যে ফুলের পাপড়িগুলো অনেক সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। এটা আমার কালার পেন্টিংয়ের একটা পুরনো ব্রাশ। এই তুলি দিয়ে আমি আগে আরেকবার ট্রাই করেছি, যার কারণে তুলিতে অনেক মাটি লেগে আছে। এই কাজটা একটু আস্তে আস্তে করতে হবে, আর তুলিটা খুব বেশি চাপ দিয়ে এই কাজটা করা যাবে না। উপর উপর দিয়ে হালকা করে ব্রাশ করে করে একটা সুন্দর ফুলের শেপ দিতে হবে। আর এই আর্টগুলো করার জন্য মাটিটা অনেক ভালো করে প্রসেসিং করতে হবে। এই আর্টগুলো আমি অনলাইনে অনেকবার দেখেছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু এগুলো মনে হয় সাদা সিমেন্ট দিয়ে করে, আমার কাছে তো সাদা সিমেন্ট নেই, এই জন্য আমি ভাবলাম মাটি দিয়ে একবার ট্রাই করে দেখতে পারি। মাটিটা অনেক নরম অ্যান্ড সফট হতে হবে, ওর ভিতর কোনো ময়লা থাকলে হবে না। যদি এইভাবে প্রসেসিং করা না যায় তাহলে এই ধরনের আর্ট করা সম্ভব না। এভাবে মাটি কিভাবে প্রসেসিং করতে হয় এটা যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। কথা বলতে বলতে আমি সেমভাবেই আরও কয়েকটা ফুল করে নিয়েছি। আপনারা চাইলে আগে একটা ডিজাইন আর্ট করে নিতে পারেন, ফুলের ডিজাইন বা অন্য যে কোনো ডিজাইন আর্ট করে নিয়ে তারপর এইভাবে মাটিতে করতে পারেন। কিন্তু আমি সিম্পল ডিজাইন করতেছি তো এই জন্য আর্ট করার প্রয়োজন হয়নি। এখন আমি কয়েকটা পাতাও করে নিব। আসলে ফুল দিছি, পাতা না থাকলে দেখতে ভালো লাগবে না, এই জন্য আমি কয়েকটা পাতাও করে নিচ্ছি। পাতা করাটাও সহজ আছে, খুব একটা কঠিন না। প্রথমে ভেবেছিলাম খুব একটা ভালো লাগবে না, কিন্তু ফুল সাথে পাতা দেওয়ার জন্য এখন ভালোই লাগতেছে। এখন শুকানোর পর কেমন লাগবে আসলে বুঝতেছি না। আমার ভয় লাগতেছে যদি শুকানোর পর ফেটে ফেটে যায়, কারণ মাটির জিনিস তো শুকানোর সময় একটু ফেটে ফেটে যায়। এখন এটা কি হবে বুঝতেছি না। এটা যদি সুন্দরভাবে শুকায়, ফেটে না যায়, তাহলে অবশ্যই এটার উপর কালার করব। আর আপনারা যদি কালার করার ভিডিওটাও দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাঁকা জায়গাটা দেখতে ভালো লাগতেছে না, এই জন্য আমি কয়েকটা ফুলের কুড়ি দিয়ে নিব যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমার মাটি দিয়ে থ্রি ডি আর্ট করাটা প্রায় শেষ। এখন শুকানোর পর কেমন লাগবে এটাই দেখতে হবে। কালার করার পর কেমন লাগবে সেই ভিডিওটা দেখতে চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।